রাজশাহীর দামকুড়া থানার ঘটনা। দাদা ধর্ষণ করতে গেছে আর নাতিয়ে রক্ষা করেছে একটি শিশুকে। এই হচ্ছে আমাদের দেশের অবস্থা। মহসিন আলী নামে এক ব্যক্তি, বয়স্ক এক ব্যক্তি, তার দোকানে একটি মেয়ে, 11-12 বছরের একটি মেয়ে, মানে মুরগির খাদ্য কিনতে গেছিল। সেখান থেকে ওই মেয়েটাকে ফুসলিয়ে এই বৃদ্ধ মহসিন আলী তার বাসায় নিয়ে গেছে, নিয়ে তাকে ধর্ষণ করতে উদ্যত হয়েছিল। তখন এই মহসিন আলীর নাতি ও মেয়েটাকে রক্ষা করে এবং বাড়িতে পাঠিয়ে দেয়। পুলিশ তাকে অবশ্য খুঁজতেছে, গ্রেপ্তার করেছে কিনা এখন আমি জানি না। মামলা হয়েছে এই ঘটনা শোনার পরে, শ্লীলতাহানির মামলা দিয়েছে তার ওই কিশোরীটির পরিবার। আচ্ছা, এই বৃদ্ধরা কম বয়সী মেয়েদের টার্গেট করে কেন? কারণটা কি আপনি দেখবেন? কারণ 15 বছরের একটা মেয়ে ছেলে বা 12 বছরের একটি ছেলে একটি 12 বছরের মেয়েকে রেপ করতে সাহস পাবে না। দুইটা কারণে। একটা হলো শারীরিক কারণ, ধাক্কাধাক্কি করবে, মারামারি করবে। দ্বিতীয় কারণ ভীতি। ওই ছেলেটার, ওই কিশোরটার ভয় থাকবে যে এটা যদি ও রাজি না হয় অথবা যদি লোকজন জেনে যায়, তাই সে ভয় থাকবে। আপনি 15 বছরের 100 কিশোরের মধ্যে একটা দুইটা হয়তো ধর্ষক পাবেন যারা চেষ্টা করবে। অবশ্য সেগুলো বাউন্ডারি হতে হবে, অথবা ক্ষমতা ধরে খুব পাজি এবং দুষ্ট প্রকৃতির হইতে হবে, অথবা পরিবারে খুব ক্ষমতাধর ব্যক্তি, বাপ মায়ের আস্কারা পাওয়া। তাও এরা শতকরা দুই একজন হতে পারে, কিন্তু 100 জন বৃদ্ধের মধ্যে 95 জনে কিন্তু ধর্ষক। কেন বললাম জানেন? আপনাদের মাঝে মাঝে বলি না, আমার কিছু ব্যক্তিগত এক্সপিরিয়েন্স আছে। আমি 5 বছরের শিশু মেয়ে থেকে, এর আগেও বলেছিলাম যে 60-65 বছরের বৃদ্ধাদের সাথে আমি আলাপ করি, তাদের জীবনের অভিজ্ঞতা। আমি বলেছি না শিশুদের কাছ থেকে শিখি, তাদের কাছ থেকে অভিজ্ঞতা নেই। 5 বছরের মেয়ে থেকে, 5 বছরের শিশু মেয়ে থেকে 65 বছরের বৃদ্ধা আমি জিজ্ঞেস করছি কি কৌশল, এগুলো আপনাদের আমি বলবো না, কারণ তাহলে এগুলো অপব্যবহার হবে। কি কৌশলে তাদের সাথে মিশতে হয়, এবং এটা আমি একবার ফেসবুকে লিখেছিলাম, অনেক নারী বলেছে আপনার কাছে এগুলো কেন বলবে।
কেন বলবে, তাই না? রাইট, এত সেন্সিটিভ বিষয় পরিবারের পরে আপনাকে কেন বলবে? মাঝে মাঝে এরকম ব্যতিক্রম ঘটে। যেমন আজকে একজন আমাকে দেশের বাইরে থেকে ফোন করেছে, আমার একান্ত ব্যক্তিগত বিষয়, আমি তাকে কখন বলে ফেলেছিলাম আমি জানি না। তিনি সম্ভবত কানাডা আমেরিকায় থাকেন, একজন ভদ্রমহিলা, তাকে আমি কোনোদিন দেখি নাই। আজকে আমার মনে পড়লো, তিনি আমাকে মনে করে দিয়েছেন যে আমি তাকে এটা বলেছিলাম। একান্তই ব্যক্তিগত, যেটা আমার খুব ঘনিষ্ঠজনেরা জানে না, মানে আমার ঢাকার যারা, ইভেন আমার স্থানীয় অনেক লোক আমার এই একান্ত ব্যক্তিগত বিষয়টা জানে, আমি তাকে কবে বলে ফেলেছিলাম আমি জানি না। ঠিক তেমনি যেমন আমি তাকে বলে ফেলেছি এত সচেতন মানুষ হয়ে, ঠিক তেমনি এইভাবে কোনো না কোনোভাবে আমি আস্থা অর্জন করি, তখন তারা বলে দেয়। হয়তো ওই ভদ্র মহিলার কোনো কথা আমি ভেবেছিলাম, তাকে আমার আপন মনে হয়েছিল, কোনো কারণে বা কোনো প্রেক্ষিতে আমি তাকে বলে ফেলেছি। তেমনি এই 5 বছরের শিশু মেয়ে থেকে শুরু করে 65 বছরের বৃদ্ধা, আমার মায়ের বান্ধবীদের কাছ থেকে আমি পেটের কথা বের করছি, বের করা লোক, আমি জানি কিভাবে বের করতে হয়। যাই হোক, এগুলো আবার পেটের কথা বের করতে গিয়ে অনেক বিপদে পড়েছি, কিন্তু আমাকে মেরে ফেলতেছিল একজন। এক ভদ্রলোক আমাকে ভুল বুঝেছিল, ভেবেছিল যে তার স্ত্রীর সাথে আমার অ্যাফেয়ার্স আছে, আসলে তা না। সে কথাগুলো শুনে ফেলেছিল, সে ভেবেছিল যে এত ঘনিষ্ঠ কথা বলে কেন। আমাকে বলেছিল, তুমি অমুক কাকার ছেলে, তুমি তো এত খারাপ হওয়ার কথা না। মানে যে আমাকে পরে উদ্ধার করে আমাকে মেরেই ফেলতো, কারণ তার অনেক কিছু বলা যাচ্ছে না, আমাকে সে গুলি করতো। কিন্তু পরে আমার এই কাছের এক লোকের কাছে আমাকে মেরে ফেলবে প্ল্যান করেছিল, মানে আমাকে গুলি করবে, কারণ তার বৈধ লাইসেন্স ছিল। আমি তাকে খুব শ্রদ্ধাও করতাম, মানে এখনও করি, আমার সাথে তার এখনও সুসম্পর্ক। সে ভদ্রলোক আমাকে মেরে ফেলতে চেয়েছিল, আমার আরেক ঘনিষ্ঠ সাথে জনের সাথে আলাপ করেছিল। তখন সে বলেছিল, ফরিদ ওই ধরনের ছেলে না, ফরিদ আপনার ওয়াইফের সাথে অ্যাফেয়ার্স করবে না, আপনি নিশ্চিত থাকেন। তখন বলছে, তারা ও যে এই আলাপ করলো আমার বউয়ের সাথে, কয় যেগুলো আমার সাথে করে না, ফরিদের সাথে করলো। ফরিদ একটু পাগল টাইপ, ফরিদ যে কি করে এটা উনারও বড় ছিল, যাকে জিজ্ঞেস করে সে আমার মোস্ট সিনিয়র, তারও সিনিয়র তিনি। পরে বলছে যে ফরিদ কয়টা আপনি বুঝবেন না, ফরিদ ওই জন্য না, অন্য কোনো কারণে, কোনো ইনফরমেশন উদ্ধার করার কারণে হয়তো আপনার ওয়াইফের সাথে এগুলো আলাপ করছে। তখন সে এটা মেনে নিয়েছিল। এবং এটা আমাকে কিন্তু যার কাছে আলাপ করছে তিনি আমাকে বলেন নাই, আমার ঘনিষ্ঠ লোক আমাকে বলেন নাই, যিনি আমাকে মেরে ফেলতে চেয়েছেন তিনি আমাকে বলেছেন যে বাবা রে ছোটো ভাই, এই অমুক কাকার ছেলে, তোমারও তো আমি প্রায় মেরে ফেলছিলাম, তুমি আমার একটা শুভাকাঙ্ক্ষী, আমি জানতাম না। আমি আসলে ওই লোকের শুভাকাঙ্ক্ষী ছিলাম, এখনও আছি, ওই তাদের পুরো পরিবারের শুভাকাঙ্ক্ষী আমি। যাই হোক, যা বলছিলাম, এইভাবে আমি বিপদে পড়েছি তথ্য নিতে গিয়ে। তো এই যে বৃদ্ধরা কেন ধর্ষক হয় জানেন? এরা কিন্তু নামাজি লোক। <laughs> এরা দেখবেন নামাজি লোক, দাড়ি থাকবে বেশিরভাগ ক্ষেত্রে, সবাই যে দাড়িওয়ালা হবে তা না, দাড়িওয়ালা থাকবে। আপনি আপনার এলাকার 8 থেকে 14 বছরের মেয়েদের দেখবেন দাড়িওয়ালা লোক দেখলে ভয় পায়। আমি কিন্তু দাড়িওয়ালাদের বদনাম করতেছি না। কালকে আমি আর শেখ মিজান যখন মেট্রোতে শাহবাগ থেকে আসি, তখন একজন ভদ্র মহিলাকে একটা দাড়িওয়ালা মেট্রো থেকে নামার সময় পিঠে গুঁতা মেরে চলে গেছে। মহিলা কথা বলতেছে, আমরা বুঝতে পারি নাই। পরে আমরা বললাম, আপনি আগে বলবেন না, আমরা এগুলো কিছু খুঁজে বেড়াই, পিঠাইতাম সবাই। কয় দাঁড়িয়ালা লোক এরকম করলো। তার পাশে আরেকজন দাঁড়িয়ালা, শেখ মিজান পরে বললো, শেখ মিজান আমাদের গণজাগরণ মঞ্চের কর্মী, অ্যাক্টিভিস্ট, বিভিন্ন প্রগতিশীল মানুষ, সে বলতেছে যে দেখেন এই যে এখন দাঁড়িয়ালারে আমরা গালাগালি করতেছি, পাশে আরেক দাঁড়িয়ালা ওই মহিলার পাশে, দেখেন এক দাঁড়িয়ালারে গালি দিব ওনারও গায়ে লাগবে, কারণ হচ্ছে যে এই দেখেন উনি বেজ্জতি হচ্ছে। পরে ওই হুজুর টাইপ উনি বললেন, হ্যাঁ ভাই ঠিকই বলছেন, আপনি যখন বললেন এই দাঁড়িয়ালা এই কাজ করলো আমি লজ্জা পেলাম, আমরা তাকে অ্যাপ্রিসিয়েট, কিন্তু অল্পের জন্য যেহেতু মেট্রো রেল নামার সুযোগ নয়, ওকে ধরে আমি আর শেখ মিজান একেবারে গণধোলাই আমরা এগুলো পিটাই ওস্তাদ। <laughs> আমরা বাসে ট্রেনে এগুলো যারাই যে নারীদের মলাস মানে ডিস্টার্ব করে গায়ে হাত দেয়, এগুলোকে আমরা পেলে পাইকারি ধোলাই করে আমি আর শেখ মিজানরা আরও কয়েকজন আছি আমরা এরকম, অন্তত এই জীবন 7-8 টাকায় পেটাইছি। যাই হোক, যা বলছিলাম, তো এই দাঁড়িয়ালা বৃদ্ধগুলো কী করে জানেন? ছোট ছোট বাচ্চাদের বুকে হাত দেয়, হাফ প্যান্ট পায়জামা নিচে হাত দেয়। আমাকে এগুলো কিন্তু না, মেয়েরাই বাচ্চারাই বলছে, বাচ্চারাই আমাকে বলছে। তারা কিন্তু দেখবেন 15 বছর 20 বছর ছেলের কাছেও যাবে, কিন্তু ওই বৃদ্ধ দেখলে ভয় পাবে। আপনি খেয়াল করবেন আপনার আশেপাশে যত এই ধরনের বৃদ্ধ আছে, খুব ভাব দেখায় সতের, আসলে বদের হাড্ডি এগুলো, এর মধ্যে কয়েকজন হাজিও আছে, এরা দেখবেন ছোটো ছোটো বাচ্চাদের গায়ে হাত দেয়। তো এই যে দোকানদার গিয়ে দেখেন হজ করছে কিনা জানি না, যে গিয়ে নিশ্চিত থাকেন আপনি সে নামাজ পড়ে 5 ওয়াক্ত। এই বদমাইশের কাছে যখন ওই মেয়েটা গেছে, তার কুমতলবটা বাস্তবায়ন করার জন্য তো ওই মেয়েটাকে নিয়ে গেছে। ভাগ্যিস আমি বেশি গালি কেন দিলাম না, কারণ ওই বদমাইশটার নাতিটা একটা ভালো কাজ করছে, যে তার নিজের দাদার হাত থেকে এই কিশোরীটাকে উদ্ধার করেছে এবং তাকে বাড়ি যেতে দিয়েছে। আমি এই কুলাঙ্গার দাদার ভালো নাতিটাকে স্যালুট জানাই, কারণ সে একটা ভালো কাজ করেছে, ঠিক সিনেমার মতো যে কাউকে ধর্ষণ করতে আসছে, পোলায় বা মেয়ে, সেই মেয়েটাকে উদ্ধার করে দিল, এটা ভালো কাজ করেছে এই ছেলে। সেই জন্য ওই হারামিটাকে আমি, এই হারামজাদা বুইরাটাকে আমি বেশি গালাগালি করলাম না।
আপনারা দেখবেন, আমি আবারও বলি, আমার এক্সপিরিয়েন্স থেকে বলতেছি, এই 8, 10, 12 বছরের মেয়েরা 14, 15 বছর ছেলেদেরকে দেখে ভয় পায় না, ভয় পায় বৃদ্ধদের দেখে। এগুলো খুব বদমাইশ, এগুলো মেয়েদের গায়ে হাত দিবে। এটা দাঁড়িয়ালা বলতে শুধু মুসলমান বলি নাই, আবার এটা মনে করেন না যে বেনামাজি হইতে পারে সে, আমি বলি নাই যারা নামাজ পড়ে তারা এই কাজ করে, সব বদমাইশ। যারা এই যে বয়স্ক না, এগুলো খুব বিপজ্জনক হয়, কারণ এরা বললে অনেক। আর দেখবেন যারা ক্ষমতাবান এরা কিন্তু আরও বিপজ্জনক। এরা যে কি করে, এই ক্ষমতাবানেরা কি করে ছোট ছোট মেয়েদের সাথে, এটা নিয়ে একটা আমি একদিন বলবো। সাইফুল বাতেন টিটো তো শুধু মসজিদে মাদ্রাসায় বলাৎকার নিয়ে গবেষণা করছে, আমি কিন্তু তা করি নাই। আমি গবেষণা করেছি, সাইফুল বাতেন টিটো চিনছেন তো, তিনি এখন ইউরোপে আছেন, আমাদের ছোট ভাই, তার সাথে আমার খুব কম দেখা, দুই একবার হয়তো দেখা হয়েছে দেশে থাকতে, খুবই স্নেহ করি থাকে। তাদের সাথে আমাদের চেতনার সম্পর্ক এবং এটা আনব্রেকেবল। যা বলছিলাম, সে সাইফুল বাতেন টিটু বাংলাদেশের বিস্ফোরক উপন্যাস যে লিখেছে, তার গবেষণা হচ্ছে মাদ্রাসায় বলাৎকার নিয়ে। আমার গবেষণা কিন্তু ছোট ছোট মেয়েদের বুইরা লোকেরা কিভাবে ডিস্টার্ব করে আপনারা চিন্তা করতে পারবেন না। বিশেষ করে যারা দরিদ্র মেয়ে, এদের যে কত বিপদ। আপনার এলাকার যত দরিদ্র মানুষের মেয়ে আছে, কিশোরী, এদের গায়ে হাত দেয় এই তথাকথিত এলাকার কিছু মুরব্বী। মনে রাখেন, এটা নিয়ে আমি বিশদ পরে জানাবো। যা বলছিলাম, ঘটনাটা এই জন্য আনলাম যে এই ছোট মেয়েটাকে একটা বৃদ্ধ, নিচে তার বয়স 65 হবে, এই লোকটা একটা 12 বছরের মেয়েকে ধর্ষণ করার জন্য নিয়ে গেছে। চিন্তা করে দেখেন, চিন্তা করে দেখেন কত বড় বদমাইশ, আর মানসিকভাবে কত বিকৃত। গিয়ে দেখেন এরা বড় বড় কথা বলে সমাজে। আপনাদের বাচ্চা, মেয়ে বাচ্চাদের, আমি আমার এক্সপিরিয়েন্স থেকে বলতেছি, আমার গবেষণা থেকে বলতেছি, আপনাদের বাচ্চাদের আপনি ওই 13, 14, 15, 20 বছরের ছেলেদের চাইতে ওরা বড় জোর আপনার মেয়েরে কি করবে জানেন? জোরে ধরে দুইটা চুমা দিবে। এটা আমি কিন্তু গবেষণা থেকে বলতেছি, আমার গবেষণা কমসে কম 200 বাচ্চার কাছ থেকে আমি আলাপ করে আপনার 100 না 200, কমসে কম 200 5 বছর থেকে 14 বছরের মেয়ের কাহিনী শুনে আপনাকে আমি বলতেছি। এরা কি করে, কিশোরেরা একটু গায়ে হাত দিবে। গায়ে হাতটাও কি, কারণ আমি কথা একটু শুনতে খারাপ শোনা যেতে পারে, মানে যাদের ব্রেস্ট হয় নাই, 10 বছর আগে তো ব্রেস্ট হয় না, তাদের ধরে চুমা দেয়। এই স্কুলে কিশোর পোলাপানেরা চুমা দেয় জড়িয়ে ধরে, ঠিক আছে, এগুলো করে, কিন্তু রেপ করে না, মানে করে খুব কম, খুবই কম।
আর যাদের একটু গায়ে গতরে বড় তাদের গায়ে হাত দেয়, মানে বুঝছেন তো কি, আপনারা বুঝে নেন, তাদের ব্রেস্টে হাত দেয়। এই পর্যন্তই একটা 14, 15 বা 18 বছরের ছেলেরা এই কাজটা করে বেশিরভাগ, মানে মিউচুয়ালি হলে, জোর করে খুব কম হয়। জোর করে চুমাতে দৌড় দেয়, বা জোর করে চুমা দিয়ে, বা হুট করে চুমা দিয়ে দৌড় দেয়, বা গা হাত দিয়ে দৌড় দেয়, এর বেশি না। রেপ করার সাহস তারা পায় না, খুব কম। এখনকার সমাজ ব্যবস্থা, আমি 5 বছরের কথা বলতে পারবো না, 5 বছর যদি সমাজ, 10 বছর যদি 5-7 বছর যদি সমাজ বদলে যায় সেটা আলাদা, আমার গবেষণা পেল, আমি আগের 5-7 বছর আগের কথা বলতেছি। এই বাচ্চা মেয়েরা, এদের গায়ে হাত সবচেয়ে বেশি দেয় হলোই আপনার এলাকারই বৃদ্ধরা, আপনার এলাকার বয়স্ক লোকগুলোই আপনার ভাস্তি, ভাগ্নি, কন্যা, নাতি, এদের গায়ে হাত দেয়। এরা হলো সবচেয়ে বড় বদমাইশ। আপনারা তো সাবধান করেন, স্কুলে বাচ্চা কি করলো, নো, এটা আপনারা জানেনই না, এটা আপনারা জানেনই না, আপনাদের ধারণাই নাই, বা কেউ ধারণা থাকলেও এড়িয়ে যান। আমি জানি দুই চারজন জানেন না তা না, বয়স্করা কিন্তু ডিস্টার্বটা করে, এই বাচ্চা মেয়েদেরকে রেপ করে এরা খুব কৌশলে, বিভিন্নভাবে প্রলুব্ধ করে এদের গায়ে হাত দেয়, পায়জামার নিচে হাত দেয়। এই বয়স্ক লোকগুলো খুব বদমাইশ এরা, এই বয়স্ক লোকগুলো খুবই বদমাইশ। আপনার আশেপাশে আপনার কন্যা, ভাগ্নি, ভাস্তি, নাতনিকে এদের থেকে সতর্ক থাকতে বলবেন। আপনার বলতে হবে না, তারা নিজেরাই সতর্ক থাকে। কারণ আমি এই 200 জন মেয়ের মধ্যে 200 জনই আমাকে বলেছে বুইড়ারা পাজি বেশি, মানে এইভাবে বলছে, বুইড়াটা না কি পাজি। আচ্ছা, একটা 7 বছরের মেয়ে কেন আমাকে বলবে ও বুড়া আঙ্কেল ওই বুড়াটা না খুব পাজি, ভাইয়া ওই বুড়াটা না খুব বদমাইশ, ভাইয়া ওই বুড়াটা না বজ্জাত, আঙ্কেল ও বুড়াটা না লুচ্চা। <laughs> এগুলো আমার কাছে বলছে এই 200 মেয়েরা, কমসে কম 200 বললাম। আরও বলবো আমার জীবনের অভিজ্ঞতার কাহিনী, আমার ব্যক্তিগত যে অভিজ্ঞতা এগুলো আপনাদের শোনাবো। তবে এই মহসিন আলীর দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া উচিত, যাতে এই বৃদ্ধগুলো এই শিশু বাচ্চাদের, নাতি বয়সী বাচ্চাদের ধর্ষণ না করতে পারে। আবারও এই কুলাঙ্গার দাদার সুযোগ্য নাতনিকে ধন্যবাদ দেই, সে তার দাদার হাত থেকে এই দামকুড়া, রাজশাহীর দামকুড়া থানার ঘটনা, এই মহসিন আলীর নাতি সেই মেয়েকে উদ্ধার করে বাড়ি পাঠিয়ে দেয়, ধর্ষণ করতে দেয় না। তাকে আবারও ধন্যবাদ দিই। তো আপনারা আবার বলে দেই, আপনারা অনেকেই বলেন যে কম বয়সী ছেলে বা এই এর সাথে মিশোস কে, মনে করেন আপনার মেয়ে 10 বছর, 12 বছর, 13 বছর, 14 ছেলের সাথে এর সাথে মিশোস কে, ও আপনার মেয়েকে ধর্ষণ করবে না, ও আপনার মেয়ের গায়ে হাত দিবে না, ও আপনার মেয়ের বা আমার মেয়ে, আবার অনেকে মাইন্ড করেন আমার মেয়ে আপনার মেয়ে, আমি একই বলতেছি, আমার বোন, আমার ভাগ্নি, আমার নাতি, আমার মেয়ের কথা দিয়েও আমি বলতেছি। এদের গায়ে হাত দেয়, শরীরে হাত দেয়, শরীরের বিশেষ বিশেষ স্থানে হাত দেয়, এমনকি প্রাইভেট পার্টসেও মানে যৌনাঙ্গেও হাত দেয়, আরও স্পষ্ট করে বলে দেয়, এবং রেপের চেষ্টা করে বুইরারা। বুইরা শয়তান থেকে আপনাদের মেয়ে, ভাস্তি, ভাগ্নি, নাতনিদের সাবধানে রাখবেন। যত না আবার ওদের থেকে, তরুণদের থেকে সাবধান করবেন না তা বলি নাই। আর যারা মা বাবা আছেন তরুণদের শিক্ষা দেবেন যাতে কখনো ধর্ষণ না করে, ধর্ষণ না করে। আমার এক পরিচিত লোক আছে, আমি তাকে বলেছিলাম, সেটা আমারও বক্তব্য, আমিও সেম বক্তব্যই মানুষকে দিই। আমার এক পরিচিত লোককে আমি বলেছিলাম যে আচ্ছা, আপনার ছেলে ধর্ষণ করলে কি করবেন? এটাও কিন্তু আমি 100 জনকে প্রশ্ন করেছিলাম যে আপনার ছেলে যদি ধর্ষক হয় কী করবেন? আমি 100 জন পিতাকে প্রশ্ন করেছিলাম। একদল 100 জনকে জিজ্ঞেস করি যাদের পুত্র নাই, মানে সন্তান এখনো হয় নাই, আরেক দলের প্রশ্ন করি যাদের সন্তান আছে, আপনার ছেলে ধর্ষক হলে কী করবেন? কিছু কিছু লোক আমাকে বলেছে যে হ্যাঁ, মুরগির খাদ্য কিনতে গেলে হ্যাঁ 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 শিয়ালের শিকার নাতনি, রাইট, ঠিকই বলছেন, দামকুড়া থানা রাজশাহীতে এই ঘটনা ঘটছে। তিনি আমাকে বলেছিলেন আমার সন্তান তো ধর্ষণ করতেই পারে না। পরে তার পাশে লোক বলতেছে যদি করে, কয় না যদি করবেই না আমার সন্তান, কেন আমি যদি করে করব? ঠিক আমার কথা তাই, আমার সন্তান কখনোই ধর্ষণ করবে না, প্রশ্নই আসে না। আমার সন্তান না, যারা যে সমস্ত তরুণ ছেলেরা, যুবক ছেলেরা আমার সাথে ঘনিষ্ঠতা আছে, অতি ঘনিষ্ঠ, তারাও স্বপ্নেও দেখে না যে ধর্ষণ করবে তারা। তাদের এমন শিক্ষা দিয়েছি যে তারা কশিনকালেও ধর্ষণ করতে যাবে না, কশিনকালেও না, প্রশ্নই আসে না। তাহলে আমার সন্তান তো অবশ্যই করবে না। আর যদি করে, তারা আদালতে যাওয়ার প্রশ্ন তো পরে, জীবনে আমার সামনে আসতে পারবে না আমার সন্তান। কথার কথা, যদিও এটা ঠিক না, আমার সন্তান করবেই না ধর্ষণ, তার মেন্টাল প্রিপারেশনই এভাবে নাই, সেভাবে চিন্তাই করতে পারে না, পারে না। আমি আমার ব্যক্তিগত এক্সপিরিয়েন্স দিয়ে বলি, আমি একবার ভেবেছিলাম যে তাই সে আমাকে পছন্দ করে, কোনো এক নারী, মানে একটা তরুণী, আমি ভেবেছিলাম আমাকে পছন্দ করে, কিন্তু তার সাথে আমি তখন আমি বিয়ে করিনি, সেক্স করতে যাই, চেষ্টা করি, পরে দেখি না সে প্রস্তুত না। তাহলে আমি তরুণ বয়স একেবারে, আমার পক্ষে কন্ট্রোল করা কিন্তু কঠিন কথা, তাই না? আর তখন আদর্শিকভাবে আমি এত কন্ট্রোলড না, মানে আমার ইথিক্স, আমার আদর্শ, আমার নৈতিকতা, আমার চিন্তা চেতনা আমার এত কন্ট্রোলে ছিল না যখন আমার বয়স আরও 25 বছর কম ছিল। আমি কিন্তু সেই তরুণীকে ছেড়ে দিই। আমি বলছি না, এটা তো আমি বললাম আমি সরি, আমি বুঝতে পারি নাই। আসলে সে রাজি ছিল না, আমার সাথে খুব ভালো সম্পর্ক, আমি ভেবেছিলাম সেই প্রস্তাবে রাজি হবে, আমি যাইনি, কিন্তু আমি পারতাম, কারণ ওই ঘরে কেউ ছিল না, ওই ঘরে কেউ ছিল না, এবং তারও এলাকা না, আমারও এলাকা না, সে আমার সাথে ঘুরতেই গিয়েছিল। কিন্তু আমি পরে বুঝতে পারি যে এটা আমি ভুল করে ফেলেছি। আমি তাকে আবার সসম্মানে তাকে তার বাসায় পৌঁছে দিই, কারণ এটা তো অন্যায়, আমি তো জোর করে, কারণ আমি জানি এখন এটা হলো একদিকে ইথিক্সের ব্যাপার, আরেকটা কারণ ছিল আমার মা বাবা হয় হার্ট ফেল করে মারা যাবে, অথবা আমার বাবা যদি আমাকে সবচেয়ে বেশি ভালোবাসে, আমি তার একমাত্র ছেলে, আমাকে জবাই করে দিবে। দুইটাই ছিল। একটা হলো আমার মা বাবা আত্মহত্যা করবে, আমার বাবা আত্মহত্যা করবে, অথবা আমাকে মেরে ফেলবে। মাঝখানে জায়গা ছিল না আমার। আমি যদি ধর্ষক হতাম, আমার বাবা আমাকে, যদিও গায়ে করতে আমার বাবা আমার সাথে, কিন্তু আমার বাবা আমাকে ছেড়ে দিতেন, আমাকে রাত্রে হয়তো জবাই করে দিতেন। আমার শিক্ষাটা এমনই ছিল। আমার বাবা শিক্ষিত মানুষ ছিলেন না, কিন্তু ইথিক্সের ব্যাপারে এগুলো বলে নাই কখনো, কিন্তু বুঝিয়ে দিতেন যে নারীদের সম্মান করবা। কারণ আমি শুধু একটা মেয়ের সাথে প্রেম করতে গেছিলাম, আমি তখন ইন্টারমিডিয়েটে পড়ি, উনি ছিলেন আমার বাবার ছোটোবেলার বন্ধু, এটা আমি জানতাম না। আমার বাবা কেমনে যেন টের পাইছে যে তার মেয়েকে আমি চিঠি দিছি। আমি কিন্তু জানতাম না আমার বাবার ঘনিষ্ঠ বন্ধু তা না, আমি জানি যে এমনি করে। পরে আমার বাবা একদিন আমাকে বলছে যে ওই মেয়ের নাম নিয়ে, ওর বাবা কিন্তু আমার ঘনিষ্ঠ বন্ধু, সাবধান। এইটুক কথা বলার পরে আমি আর ওই গলির, আমি তো বুঝে ফেলছি, কারণ চোরের মন পুলিশ পুলিশ, বলছে একেবারে সাবধান। আমার গালিতে বলছে শালার বেটা শালা, মানে এগুলো গালি, আর একটাই গালি, তার জীবন আর কোনো গালি দিতে পারে না। কয় একেবারে কুড়াল দিয়ে মাথার, কুড়ালের গুড়া দেখায় বলছিল যে কুড়ালের গুড়া দিয়ে মাথায় বাড়ি মারবো একটা, ঘাড়ের মধ্যে আমার মাথায় না, তোর ঘাড় ভেঙে ফেলাম বদমাইশ। আমার বাবা আর কোনোদিন কিছু বলে নাই, আমি আর ওই গলিতে আর কোনোদিন যাই না। আমার আব্বা নারী গলিতে, তাহলে বুঝতে পারছেন তো। অথচ আমার বাবা কিন্তু শারীরিকভাবে আমার চেয়ে দুর্বল ছিল, আমি তার চেয়ে অনেক লম্বা, ওগুলো ছাড় দিত না ইথিক্সের ব্যাপারে। তেমনি আমার সন্তানও কোনোদিনই ধর্ষণ করবে না, করতে পারে না, প্রশ্নই আসে না, চিন্তাই করতে পারে না, কারণ এই শিক্ষা আমরা পাই নাই। হ্যাঁ হ্যাঁ, যৌবনে কন্ট্রোল অবশ্যই করতে হবে নিজের প্রতি। আমি পারছি না, আপনিও পারবেন, কারণ এটা হলো নির্ভর করে আপনার ইথিক্স কী বলে। যাই হোক, যা বলছিলাম, আপনাদের বাচ্চাদেরকে, নাতনিদেরকে, মানে কন্যা সন্তানদের কথা বলতেছি, শিশুদের, বড়দের তো পারবে না, বড়রা তো শক্তিমান, সে বলে দিতে পারবে, ধস্তাধস্তি করতে পারবে, তাকে তো বাধ্য আটকায় না ফেলে কিছু করতে পারবে না, সেটা আলাদা বিষয়। কিন্তু শিশু বাচ্চাদের অন্তত গায়ে গতরে ছোট, তাই না, সেই জন্য বলতেছি, ওরা তো শক্তি থাকে না। এই বাচ্চাগুলোকে এই বড়রাই কিন্তু, এই বয়স্ক লোকগুলো দেখবেন কারো কারো আমার মতো চুল পাকা, দাঁড়িয়ালা, বুঝতে পারছেন, এই লোকগুলো এই বাচ্চাদেরকে টার্গেট করে। এটা কিন্তু আমার এক্সপিরিয়েন্স না, শিশু বাচ্চাদের বলতেছি, এদের বহু একটা নোট করা আছে। আমি বললাম তো, আমাকে সেই সমস্ত বাচ্চারা একদিন এক ট্রেনে দেখো, মজার ঘটনা বলি, ট্রেনে আসতেছি, ট্রেনে এক বাচ্চা, আমি তাকাইছি, একটা বাচ্চা, মানে আমি যাকে ছোটোবেলা দেখেছিলাম সেম তার মায়ের কপি, আমি তাকিয়ে আছি। মেয়েটা বলে, মানে আঙ্কেল আপনি কেন ওর দিকে তাকায় আছেন, আমি কিন্তু জানি আপনি ওর মায়ের এরকমই মনে করছেন। আমি বললাম তুমি আমার আমি বললাম আপনি আমার মনের কথা কেমন জানেন? আমার আপনাকে করে কন কে, আমি তো অমুকের মেয়ে। ঠিক আছে, তাহলে বুঝতে পারছেন তো, ওই মেয়েটার বয়স ছিল 14-15, ঠিক ওর মা যখন কিশোরী ছিল এরকম বয়স ছিল। ওর অনেক সাক্ষাৎকার আমার কাছে আছে, এরকম অনেকেই আছে আমার।
বৃদ্ধরা আছে, অনেকে মারা গেছে, অনেকে জীবিত আছে, বৃদ্ধারা আছে, তাদের কাছ থেকে, বৃদ্ধাদের কাছ থেকেও আমি এক্সপিরিয়েন্স নিয়েছি যে এগুলো কত ভয়ঙ্কর। আমাদের পুরুষতন্ত্র, আমাদের পুরুষের রক্ষণশীল সমাজে কত জঘন্য হতে পারে আপনি চিন্তাও করতে পারবেন না। একটা রক্ষণশীল সমাজে একটা কিশোর থেকে শুরু করে একজন বৃদ্ধ কত জঘন্য চিন্তার হতে পারে আপনার আমার চিন্তার বাইরে। যাই হোক, আবার ওই কুলাঙ্গার দাদার নাতিকে ধন্যবাদ, সে তার দাদার হাত থেকে ধর্ষককে রক্ষা করে, ধর্ষণ থেকে রক্ষা করেছে।